সম্মানিত ভিউয়ার, আপনারা আমাদেরকে অনুরোধ করেছেন জানুয়ারি মাসের ইএফটির বেতন কবে দিবে সেটা নিয়ে আপডেট জানাতে। এই ভিডিওতে থাকছে বিস্তারিত আপডেট। সবার প্রতি অনুরোধ, যারা নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতোপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। পঞ্চম ধাপের ইএফটি প্রস্তুতের পর শিক্ষকদের জানুয়ারির এমপিওর বেতন ছাড় হবে। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি বেতন ভাতা দেওয়ার উদ্যোগের পঞ্চম ধাপের কার্যক্রম চলছে। আর এই ধাপের ইএফটি রেডি হওয়ার পরে সব ধাপের শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হবে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে জানুয়ারির এমপিও ছাড় হবে বলে আশা করা যাচ্ছে। এ পর্যন্ত মোট তিন লাখ ষাট হাজারের বেশি শিক্ষকের ইএফটি প্রস্তুত হয়েছে। এমপিও ছাড় সংক্রান্ত চিঠি শিগগিরই সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে। গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, যাদের কাগজপত্র ঠিক আছে কিন্তু আইবাস ডাবল প্লাসের ভেরিফিকেশন বা তথ্য সঠিকভাবে পৌঁছায়নি এমন সমস্যা যাদের, তারা পঞ্চম ধাপে রয়েছেন। এর আগে চতুর্থ ধাপের মোট আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারীর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাদের মধ্যে স্কুলের ছয় হাজার তিনশো আশি জন ও কলেজের এক হাজার আটশো আটান্ন জন রয়েছেন। Chief accounts and finance officer এ বিভাজন অনুযায়ী বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং তার কার্যালয় এই টাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ পরিশোধ করবেন। এর আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের পঁয়ষট্টি হাজার ছয়শো তিরাশি জন ও কলেজের উনিশ হাজার তিরানব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সরকারি কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদনসহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুটত। এই পরিস্থিতির উত্তরণে গত পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরে গত পয়লা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীকে বেতন ছাড় হয়।